নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব কাঁকরোল দিয়ে পোস্ত। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কাঁকরোল দিয়ে পোস্ত কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কাঁকরোল দিয়ে পোস্ত রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁকরোল। এখন কাঁকরোলের গায়ের উপর যে কাটা কাটা জিনিসগুলো আছে, কাঁটা কাটা জিনিসগুলো আছে, সেগুলোকে চেঁচে নিয়ে ছোট ছোট সরু সরু টুকরো করে নেব। কাঁকরোলের গায়ের ওপরটা ঠিক এইভাবে চেঁচে নিয়েছি। কাঁকরোলগুলোর খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি।
কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন কাঁকরোলগুলোকে দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে 5 মিনিটের জন্য থালা চাপা দিয়ে দিলাম।
কাঁকরোল দিয়ে পোস্ত রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে এখন ডাস্ট করে নেব।
5 মিনিট হয়ে গেছে। কাঁকরোলগুলো আর একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিনিট 5-এর জন্য থালা দিয়ে চাপা দিয়ে দেব।
পোস্তটা ডাস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব লঙ্কা। দিয়ে দিয়েছি নুন আর দেব সামান্য পরিমাণ জল।
এখন পোস্তটাকে পেস্ট করে নেব।
পোস্তটা ডাস্ট করা হয়ে গেছে।
কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা পোস্তটাকে দিয়ে দেব। দিয়ে দিয়েছি পোস্ত। এখন কাঁকরোল আর পোস্ত ভালো করে মিক্স করে নেব।
আর পোস্তটাকে ভাজা ভাজা করার জন্য এইভাবে গ্যাসটাকে লো ফ্লেমে করেই রেখে দেব। আর একটু পোস্তটাকে ভাজা ভাজা করে নেব।
কাঁকরোল দিয়ে পোস্ত ভাজা রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।